চার হাজার টাকা দামের শাড়ি এখন দিয়ে দিব অর্ধেকেরও কমে ডিসকাউন্ট প্রাইজে। তার আগে শুধু শাড়িটা দেখো আপুরা, শাড়িটা দেখে কিন্তু প্রেমে পড়া যাবে না, শুধু পারচেস করা যাবে, বাট স্টকে লিমিটেড আছে। একটু ফাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আল্লাহ, এত সুন্দর কিছু কিছু জিনিস দেখলে মনে হয় না যে হচ্ছে যে পৃথিবীর সব সৌন্দর্য মনে হয় এই শাড়িটার মধ্যে বা এই জিনিসটার মধ্যে থাকে। জাস্ট লুক অ্যাট মি আপুরা, এই শাড়িটা দেখো, এই শাড়িটার কালারগুলা দেখো, একটা কালার নাই যে কালারটা আমাদের কারো ভালো লাগবে না। দেখো ডিপ মেরুন কালার, তারপর থাকতেছে sea green colour, golden colour, মানে ওভারঅল মিলিয়ে শাড়িটার কালার জাস্ট ওয়াও। তার উপরে দিয়ে দিচ্ছি শাড়িটা আমরা ডিসকাউন্ট প্রাইজে। শাড়িটার রেগুলার প্রাইস ছিল আমাদের চার হাজার টাকা, কিন্তু আমরা এই বিউটিফুল শাড়িটা এখন দিয়ে দিব মাত্র একুশশো পঞ্চাশ টাকা। ওয়াও, যার লাগবে স্ক্রিনশটটা নিয়ে ওরাটা একটু ফাস্ট কমপ্লিট করে ফেলো। এটা থাকতেছে শাড়ির আঁচলের পোর্শন, খুবই সুন্দর এবং ফেব্রিকটা দেখো এত সফট, আমরা যেভাবে খুশি ওইভাবে এটা আমাদের শরীরে ক্যারি করতে পারবো। তারপর দেখো এটা থাকতেছে আমাদের আঁচল, ব্লাউজের পোর্শন। এটা ব্লাউজ, এটা আঁচল, খুবই সুন্দর। ব্লাউজটা কিন্তু খুবই গর্জিয়াস। এই চার হাজার টাকা দামের শাড়ি আমরা কিন্তু এখন দিয়ে দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা। ওয়াও, বডিটা দেখো খুবই সুন্দর একটা ইউনিক একটা বডি পেয়ে যাচ্ছ। তারপর থাকতেছে ডুয়েল টোন দেওয়া শাড়িগুলোর ফেব্রিক দেখো, শাড়ির ফেব্রিকটা দেখো ডুয়েল টোন দেওয়া, ঠিক আছে আপুরা। এই যে গোল্ডিশ একটা ভাইব আসবে, দেন হচ্ছে একটা সি গ্রিন মেরুন, মানে ওভারঅল মিলে শাড়িটা এত জোস। আর পাড়গুলো দেখো খুবই সুন্দর। হ্যাঁ, তো যার লাগবে স্ক্রিনশটটা নিয়ে ওরাটা একটু ফাস্ট কম করা হলো মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আমাদের পরিচয় পেজে এখনই ইনবক্স করতে হবে। আল্লাহ হাফেজ।